আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের একটি বক্তব্যকে ঘিরে এখন তোলপাড় সৃষ্টি হয়েছেন। দেখেন, হয়তো কোনো একজন ব্যক্তি বলেছিলেন যে ছাত্র রাজনীতি যারা করে তারা অধিকাংশই বেয়াদব। তখন এই কথার উত্তর দিতে গিয়ে চরমোনাইয়ের পীর সাহেব হুজুর তিনি বলেছেন, ছাত্র রাজনীতি যারা করে তারা যদি বেয়াদব হয়, তাহলে হাটহাজারীর মাদ্রাসার ছাত্ররা এবং পটিয়া মাদ্রাসার ছাত্ররা তারা বেয়াদব কেন? তারা তো কোনো ছাত্র রাজনীতি করে না। যে এই বক্তব্যটাকে ঘিরেই এখন তোলপাড় সৃষ্টি হয়েছেন। কেউ এই বক্তব্যটাকে খাসভাবে নিয়েছেন, আবার কেউ এই বক্তব্যটাকে আমভাবে নিয়েছেন। যারা খাসভাবে নিয়েছেন তারা বলতেছেন যে যারা হাটহাজারী মাদ্রাসা এবং পটিয়া মাদ্রাসার কিছু ছাত্র আছে যারা হুজুরদের সাথে বেয়াদবি করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন বেয়াদব। এবং যারা আমভাবে নিয়েছেন তারা কিন্তু বলতেছেন যে হাটহাজারী এবং পটিয়া মাদ্রাসার সকল ছাত্রদেরকে বেয়াদব বলা হয়েছে, কারণ এখানে হুজুর কিন্তু নির্দিষ্ট করেন নাই যে যারা হুজুরদের সাথে বেয়াদবি করেছেন তারা বেয়াদব। এখন এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কি এটা আমভাবে নেবেন নাকি খাসভাবে নেবেন।